Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন ভ্লগে আমাদের এই ছোট্ট বাড়িতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলে, কিন্তু সত্যি কথা বলতে না অনেক দিন পর বাড়িতে এসেছি। তারপর বাড়িতে এসে এদিক ওদিক ঘুরতে ঘুরতে তারপর আমরা আমাদের শর্ট ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছিলাম যে আমরা তারকেশ্বর গেছিলাম। তো সেখান থেকে গিয়ে এসে মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে না আমি তোমাদের সামনে আর ভিডিও দিতে সময় পাইনি, মানে এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তারকেশ্বর হেঁটে হেঁটে গেছিলাম, তো এসে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে ভিডিও এডিটিং করার মতো পরিস্থিতি আর ছিল না। তো এই ভিডিওটা তারকেশ্বর যাওয়ার আগে আমি শ্যুট করেছিলাম, এই বাড়িতে এসেছি তার পরের দিনই ভিডিওটা শ্যুট করেছিলাম। কিন্তু ভিডিওটা যদি আপলোড মানে এডিটিং করে আপলোড করে রেখে যেতাম তাহলে হয়তো তোমরা ভিডিওটা দেখতে পারতে। তো তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভিডিওটা দিতে পারিনি। তো এদিকে দেখো সকালবেলা মানে বাড়িতে এসে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আমি পুজো দিতে চলে এসেছি। আর ওদিকে সকালবেলা সেতু আর মা রান্নাবান্না করেছে, কারণ হচ্ছে চন্দন এখন সকাল সকাল স্কুলে যায়, যার জন্য অনেক সকালেই আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। অনেক দিন পর বসে পুজো দিয়ে এতটা শান্তি লাগছে কি বলবো। আমাদের কোয়ার্টারের ঠাকুরটা তো মানে ঠাকুরের আসনটা তো উপরে লাগানো, যার জন্য না পুজো দিয়ে সেই একটা শান্তি লাগে না। মানে বসে বসে পুজো দিলে যতটা ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে কিন্তু অতটা ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, আমাদের কোয়ার্টারটা এতটাই ছোট যে নিচে ঠাকুর রাখার জায়গা নেই, যার জন্য আমাদের উপরে রাখতে হয়েছে। তো তার জন্য বাড়িতে এসে পুজো দিলে প্রচণ্ড ভালো লাগে। আর এদিকে দেখো এত বৃষ্টি হয়েছে না যে এখানটা মানে ঘরের সামনেটা পুরো ভেজা, যার জন্য তুলসী তলায় এভাবে বসে বসে পুজো দিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের শিব মন্দির। তো মন্দিরে চলে এসেছি। সকালবেলা মা মন্দির পরিষ্কার করে রেখে গেছে, তো মায়েরই পুজো দেওয়ার কথা ছিল। তারপরে আমি আবার স্নান করে আসলাম, তো ভাবলাম যে আমি পুজোটা দিয়ে দিই, তার জন্য আমি চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর সত্যি কথা বলতে অনেকদিন পুজো দিইনি বাড়িতে, আর যেহেতু বাড়িতে বেশি দিন থাকবো না, তো ভাবলাম যে আজকে পুজোটা দিয়ে দিই। এরপর তো তারকেশ্বর গেলে তারপর মানে হেঁটে এসে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি এই দিন বসে বসে পুজো দিচ্ছিলাম আর ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যে ভগবান আমরা যেন ঠিকঠাক মতো তারকেশ্বর তোমার ধামে যেতে পারি, মানে সঠিকভাবে গিয়ে আমরা পুজো দিয়ে আসতে পারি। পুজো দেওয়া বলতে ওখানে তো এত ভিড়ের মধ্যে পুজো দেওয়া সম্ভব হয় না, ওই জল ঢালা হয়, তাও অনেক ঠেলাঠেলি করে জল ঢালা হয়। মানে যারা যারা যাও তারা তো অবশ্যই জানো যে কতটা পরিস্থিতি কেমন থাকে। তাই আমি বাড়িতে বসে ভোলেনাথের কাছে প্রার্থনা করছিলাম।
পুজো দিয়ে ঘরে এসে দেখি যে সবাই মিলে বসে বেশ সুন্দর খেলা করছে। বাজার থেকে ক্লে এনে দিয়েছিলাম, ক্লে দিয়েই সবাই মিলে বসে খেলা করছে আর সমস্ত কিছু বানাচ্ছে দেখো। আর ওকে তো তোমরা চেনোই, ইতু আমার ননদের মেয়ে, মানে কোয়েলের মেয়ে। তো কি সুন্দর সুন্দর করে সব জিনিসপত্র বানাচ্ছে, তাই জিজ্ঞাসা করছিলাম তোমরা কি বানিয়েছো, এটার নাম কি। আর পিহু তো এগুলোতে এক্সপার্ট হয়ে গেছে, ও যে এত সুন্দর করে বানায় কি বলবো। আর দেখতেও খুব সুন্দর লাগে। কোয়ার্টারে তো পুরো মানে দরজা ভরে গেছে, এগুলো লাগিয়ে লাগিয়ে চিপকে রেখে দিয়েছে। তো চলো এদিকে আমি পুজো দিয়ে রেখে এসেছি, তো এখন প্রসাদ তুলতে আসলাম। তো প্রসাদ তুলে বাড়ি নিয়ে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুধু খাওয়া দাওয়া করতে বাকি। আর দেখো ভোলে বাবাকে কতটা সুন্দর লাগছে, সত্যি দেখে চোখ জুড়িয়ে যায়। আর এতটা শান্তি লাগে না মন্দিরে আসলে, মানে সমস্ত চিন্তা দূর হয়ে যায় মন্দিরে আসলে সত্যি।
খেয়েছো? আমাকে রেখে ভাত খেয়ে নিয়েছে, আমি এখন একলা একলা ভাত খাবো। সবাই খেয়ে নিয়েছে, আমি সবার লাস্ট। সবার আগে খেয়েছে চন্দন, ভোরবেলায় স্কুলে গেছে খেয়ে দে। তারপরে পরপর সবাই খেয়েছে সব 10টা 10:30টার দিকে। আমি স্নান করে পুজো দিয়ে এখন খাচ্ছি একা একা।
আমি খাইছি, আমি খাইছি, আমি খাবো না, খাবো না, আমি খাবো না।
প্রসাদ খাও একটু, প্রসাদ। দিদা এসছে, দিদা। কাকিমাদের ঘর তৈরি, তোমরা সবাই দেখেছিলে আমি যখন গেলাম তখন ভিত হচ্ছিল,
এটা রান্নাঘর
এখন ঘর তৈরি, সমস্ত কিছু।
তৈরি হয়নি এখনো।
টাইলস বসাবে সেজন্য এরকম করে রেখেছে, ওপরে ভেন্টিলেটরের জন্য। এটা হচ্ছে drawing room cum dining room, সমস্ত কিছু। এটা হচ্ছে টয়লেট বাথরুম, এটা হচ্ছে ভবতোষের রুম, এটা সিঁড়িঘর, পেছনে যাওয়ার জায়গা। এটা হচ্ছে কাকা কাকিমার রুম, আর এটা হচ্ছে গেস্ট রুম কাম কোয়েলের রুম। আর এই যে বারান্দা। ফোন চলে কোথায়? ওই ঘরে। এখন তো এই ঘরে তোমরা একটা চৌকি পেতে সারাদিন থাকতে পারো, ভালো ঠান্ডা। হ্যাঁ, এটা হচ্ছে।
এদিকে দেখো কি সুন্দর একটা রজনীগন্ধার স্টিক হয়েছে। আর সারা বাড়িটা এত সুন্দর সেন্ট হয়ে থাকে না, সন্ধ্যের পর থেকে একদম এত সুন্দর সেন্ট হয়, এত ভালো লাগে কি বলবো। আর দেখো কত তুলসীর চারা হয়েছে বাড়িতে, মানে প্রচুর চারা হয়েছে। তো গাছে অনেকগুলো বেগুন হয়েছে, ভাবলাম বেগুনগুলো ছিঁড়ে নিয়ে যাই, রাত্রেবেলা বেগুন ভাজা হবে, বেশ ভালোই গাছের টাটকা টাটকা বেগুন ভাজা খেতে ভালোই লাগে। তার জন্য পিহুর বাবা বললো যে চলো নিয়ে চলো বেগুন ভাজা খাবো। আর বাড়িতে তেমন কেউই বেগুন ভাজা খায় না, মানে বেগুনটা খায় না, ওর জন্য গাছে অনেকগুলোই বেশ রয়েছে।
তো এখন ভাবছি একটুখানি বাবার বাড়ি যাবো, ওর জন্য পিহুর বাবাকে বললাম যে চলো আমাদের একটুখানি নিয়ে চলো। আর এদিকে এসে দেখি এক কাণ্ড হয়েছে, বাবা পকেটে টাকা ছিল, আমাদের এখানে একজনা মারা গেছে, তো তাকে দেখতে গেছিল, তো সেখান থেকে এসে মানে সেই জামা কাপড়ে স্নান করে নিয়েছে, আর টাকাগুলো যে পকেটে ছিল সেটা ভুলেই গেছে। তো জামা কাপড় ছড়ানোর পর হঠাৎ করে এখন মনে পড়েছে যে পকেটে টাকা ছিল। তো দেখো এখন দেখছি সমস্ত টাকা ভিজে গেছে। সত্যি মানে আমার শ্বশুর মশাই প্রচন্ড ভুলে যায় যে পকেটে টাকা রয়েছে সেটাই মনে থাকে না বাবার। তো যাই হোক, ওইদিকে টাকাগুলোকে বিছানার উপর ছড়িয়ে শুকোতে দিলাম। তারপর দেখো চলে এসেছি আমরা, মানে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর অনিশা এসেছিল আমাদের নিতে। অনিশা বলতে আমার ছোট বোনের নাম হচ্ছে অনিশা, ওই সাইকেল নিয়ে যাচ্ছে। তো ও সাইকেল চালিয়ে যাচ্ছে আর আমরা সবাই মিলে বাইকে যাচ্ছি। আর আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িটা খুব প্রচণ্ডই কাছে, মানে একদমই দূরে নয়, বাইকে হয়তো 2 মিনিট লাগে, তার বেশি লাগে না। আর এই বাড়িটা তোমরা অনেক মানে আগে দেখেছো, আমি ভিডিওতে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আর এটা হচ্ছে আমার ছোট বোন, তার বড় জনা, মানে আমরা 5 বোন, তো ও হচ্ছে 4 নম্বর। সত্যি অনেক দিন পর বাড়িতে আসলে না কেমন যেন মনে হয় যে কতদিন বাড়িতে আসিনি, পুরো আলাদা আলাদা লাগে সমস্ত কিছু। বাড়িতে এসে দেখি ফ্রিজ কিনেছে বাড়িতে, মানে সমস্ত কিছুই অন্যরকম লাগছে। এই বাড়িটায় কোনো এক সময় আমাদের ছোটবেলাটা কেটেছে, মানে ছোট থেকে বড় হওয়া সমস্ত কিছু এই বাড়িতেই কেটেছে। আর আজকে এই বাড়ি ছেড়ে আমরা কতটা দূরে থাকি, মানে মেয়ে মানুষদের জীবন যে এরকম কেন হয় সত্যি বুঝে পায় না। আমার মানে সত্যি যখন বিয়ে হয়েছে তখন না এই বাড়িটা ছেড়ে যেতে একদমই ইচ্ছে করছিল না, ভালো লাগছিল না। মানে আমার বাড়িতে থাকতে খুব ভালো লাগতো, যেহেতু আমাকে হোস্টেলে ভর্তি করেছিল, ছোটবেলাটা কয়েকটা বছর হোস্টেলে কেটেছে, ওর জন্য আরো বেশি ইচ্ছে করতো যে বাড়িতে যদি থাকতে পারতাম আর কটা দিন, কিন্তু ওইটাই কপালে নেই। এখন তো বাড়িতে কি শ্বশুর বাড়িতেও থাকতে পারি না, বাড়ি ছেড়ে কত দূরে দূরে গিয়ে পড়ে থাকতে হয়। তো বাড়িতে বেশ অনেকক্ষণই ছিলাম, অনেকক্ষণ টাইম পাস করলাম, তারপর চলে আসলাম আবার শ্বশুর বাড়িতে। কারণ হচ্ছে একটুখানি ভাবছি বিকেলে বাজারে যাব, কারণ ওই তারকেশ্বর যাব করে কিছুটা কেনাকাটা বাকি আছে, তো সেটাই কমপ্লিট করতে যাব। তো বাড়িতে এসে দেখি যে আমাদের পূর্বী সোনা এসে বসে আছে। এটা হচ্ছে মনের বোন, মানে হচ্ছে এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে যে বেবিটা হয়েছিল welcome করেছিলাম, এই হচ্ছে সে, কত বড় হয়ে গেছে। বাড়িতে এসে দেখে আমি তো অবাকই হয়ে গেছি, অনেকদিন পর দেখা হলো। তো বাড়িতেও বেশ অনেকক্ষণ কথাবার্তা বলে তারপর দেখো আমরা চলে এসেছি বাজারে। আর সবাই মিলে যাব হচ্ছে তারকেশ্বর, তো সবার জন্য গামছা নিচ্ছি। তো সবাই মিলে বলতে যাব হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, আমার দুই বোন, তারপর আমার কাকি শাশুড়ি, দিদা শাশুড়ি, তারপর আমাদের আরো একটা দল আছে যারা হচ্ছে অন্য দিক থেকে উঠবে, মানে অনেকটা দূর থেকে উঠবে, তো তারাও অনেকজন, মানে সবাই মিলে একটা গাড়ি ভাড়া করা হয়েছে, তো সেই গাড়িতে করে সবাই মিলে একসঙ্গে যাব। আর দেখো আমি এই গামছাটা নিলাম, এতটা ভালো লাগলো না গামছাটা কি বলবো, কেন জানি না এখন অরেঞ্জ কালারটা ধীরে ধীরে না এতটা ভালো লাগছে, মানে অরেঞ্জ কালার ফেভারিট হয়ে যাচ্ছে, খুব ভালো লাগে। আর গামছাটা মহাকাল লেখা ছিল, যার জন্য আরো বেশি ভালো লেগেছে, তার জন্য আমি বললাম যে আমি এই গামছাটাই নেবো, তো এই গামছাটা নিলাম সবার জন্য। এদিকে দেখো গেঞ্জি নিয়েছে, ভোলে বাবার ছবি দেওয়া। আর আমাকে বলছিল চুড়িদার নিতে, তো আমি ভাবলাম যে না আমি চুড়িদার নেবো না, আমি হচ্ছে নর্মাল একটা চুড়িদার এনেছি, ওটাই পরবো, আর গামছা নেবো, তাহলেই হয়ে যাবে। আর সত্যি কথা বলতে যেহেতু হেঁটে হেঁটে যাবো না, তো কমফোর্টের একটা ব্যাপার আছে, মানে কমফোর্টেবল ড্রেস পরে না গেলে না অত দূর হাঁটা একটুখানি অসম্ভব ব্যাপার হয়ে যায়। তার জন্য আমি আগে একটা চুড়িদার কিনে রেখেছি, ভাবছি ওটা পরেই যাব। তো এদিকে দেখো বাড়িতে এসে দেখি তোজো পিহু খেলা করছিল, তো ওদের জন্য আবার ক্লে নিয়ে আসলাম একটুখানি, কারণ ক্লে দিয়ে খেলতে প্রচণ্ড ভালোবাসে। বাজার থেকে বাড়িতে আস্তে আস্তে সন্ধে লেগে গেছিলো, তো বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আজকে রাত্রেই বেরোবো তারকেশ্বর, মানে রাত 10টার সময় বেরোবো, গাড়ি রাত 10টায় ছাড়বে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো এদিকে সোয়াবিন রান্না করছি, আর অল্প করে একটুখানি মুগ ডাল করবো, ব্যাস এতেই হয়ে যাবে। আমরা তো সবাই চলে যাব, বাড়িতে শুধুমাত্র থাকবে চন্দন আর সেতু, কারণ ওরা যাবে না, চন্দনের স্কুল আছে, আর সেতুর একটুখানি শরীরটা ভালো নেই, আর সত্যি কথা বলতে সেতু গাড়িতে যেতে পারে না, সেই জন্যই সেতু যাবে না। তো বারবার বলছিলাম যে চলো কোনো অসুবিধা হবে না, ও বলছে না আমি গাড়িতে যদি যাই আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাবে, আমি সুস্থ থাকতে পারবো না, তো তার জন্য আর গেল না। রান্নাবান্না কমপ্লিট করে কিছু গোছগাছ করা বাকি ছিল, সেগুলো গিয়ে গোছগাছ করে নিয়েছি। তারপর এদিকে দেখো সেতু সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, আর আমরা বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাইরে গাড়ি চলে এসেছে, গাড়িতে ওপরে তাঁবু বাঁধছে, মানে পেছনে খোলা যে গাড়িগুলো হয় তো ওগুলোকে কি যেন একটা বলে, আমি সঠিক নামটা ভুলে গেছি, তার জন্য আর বলতে পারছি না। তো সেটাতে তাঁবু বাঁধছিল, কারণ হচ্ছে যদি বৃষ্টি হয় তাহলে ভিজে যাব। তো এদিকে দেখো আমি রেডিও হয়ে গেছি, আর সেতু সবাইকে আলতা পরিয়ে দিচ্ছিল, তো বললো আমাকেও পরিয়ে দেবে। আর আমার এতটা লজ্জা লাগে কি বলবো, কেউ পায়ে হাত দিলে প্রচন্ড খারাপ লাগে। তো বলছে মা, ওরা সবাই বলছিল যে সেতু ছোট, কোনো অসুবিধা নেই, পায়ে হাত দিতে পারে। তো তার জন্য দেখো সবাইকে আলতা সেতু পরিয়ে দিয়েছে, মাকে, দিদাকে, তো আমাকেও পরিয়ে দিল। তো এরপর আমরা বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।